Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর থাম্বনেলটা দেখে আশা করছি কি ভিডিও হতে চলেছে বুঝতেই পারছো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে সকাল থেকে ক্যামেরাটা অন করাই হয়নি। আর দেখো এতক্ষণে রান্নাবান্না সব স্টার্টও হয়ে গেছে, আর আমার এখন মনে পড়েছে, দিয়ে ভাবলাম যে এখন দিয়ে ভিডিওটা স্টার্ট করি। আর এদিকে দেখো আমার মাসি, আমার একটা দিদি, সবাই এরা রান্নাবান্না করছে। এদিকে আমার হাজব্যান্ড এদিকে বাজার থেকে এসে দাঁড়িয়ে রয়েছে। আর আমার তো এদিকে আছে কোনো চাপ নেই, আমি তো রান্নাবান্না করবো না। আর এমনিও শুধু আমার রান্নাটাই ওরা করছে, আর বাদবাকি বাড়ির সবার রান্না আর কি বাইরে থেকেই যাকে কালকে ক্যাটারিংয়ের অর্ডার দেওয়া হয়েছে সেই রান্না টিফিন সব করে দিয়ে যাবে, তাই জন্য আর বেশি চাপ নেই। এই যে গোপালটা দেখছো, এটা হচ্ছে আমার মাসি বাড়ির গোপাল। আর একটা গোপাল আসবে আমার মামা বাড়ির, মামারা তো এখন এসে পারেনি, আসলে তখন নিয়ে আসবে। আর আমি যাই এখন তাড়াতাড়ি করে স্নান করে নিই, কারণ এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। কারণ সাত দেওয়ার তো একটা টাইম থাকে, তো ওই 11:30টার মধ্যে দিতে হবে। তো তার মধ্যে আমার খালি কাজ হচ্ছে রেডি হওয়া, চান করে তাড়াতাড়ি করে চান করে রেডি হয়ে নিই। যতই তাড়াতাড়ি করা হয় না কেন লেট সে হয়েই যায়, তাড়াহুড়ো লাগবেই যে কোনো অনুষ্ঠান থাকলে দেখবে বাড়িতে। আর আমি স্নান করতে করতে আমার মামা ওরা তারপর যারা যারা বাকি ছিল সবাই চলে এসেছে। আর এইদিকে দেখো আমি তাড়াতাড়ি করে শাড়ি পরে আগে আলতাটা পরে নিচ্ছি, কারণ সবাই বলছে আলতা পরতে হয়, আর আমি তো পরতে পারবো না, তাই বোন পরিয়ে দিচ্ছে। আর দিয়ে আলতাটা পরে তারপর একবার রেডি হব। আর আমাদের জানো তো দুদিন অনুষ্ঠান হবে, কারণ আমার শ্বশুরবাড়িতে হচ্ছে নিয়ম হচ্ছে যেদিন সাধ হয় সেদিনকে আর কি বাইরের লোক কাউকে বলে না, দিয়ে মানে ঘরের ফ্যামিলির লোক, ফ্যামিলির মেম্বার সবাই এরাই থাকে। দিয়ে আজকে হচ্ছে ওর জন্য আমি নিজেই রেডি হব। আর কালকে যেহেতু অনুষ্ঠান, মানে অনুষ্ঠান বলতে বাইরের লোককে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, তাই কালকে এক দিদিকে বলেছি সাজাতে। আর আজকে এমনি আমি নর্মাল নিজেই রেডি হয়ে নিয়েছি প্রথম দিন। এখন তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করাই আমার হয় না, আসলে কি বলতো কাজই করি কোনো রকম, তাই আর ভিডিও করে এডিটিং করার মতন মানে সেরকম এনার্জি আর থাকে না, তাই আর ভিডিও করি না। তবে আশা করছি এরপর থেকে ভিডিও কন্টিনিউ করব। ভাবি এই তো কাজ করি, আবার তা তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও বোর হবে, সেই ভেবে ভেবে আর ভিডিও করাই হয় না। আর এদিকে দেখো আমার রেডিও হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই দিক দিয়েও সবাই ডাকছিল, কেন 11:40 অবধি টাইম, আর প্রায় 11:25 11:30 মতো বেজে গেছে। তো ওই জন্য সবাই বলছিলো এসে আগে বসে পড়, দিয়ে ওর জন্য তাড়াতাড়ি করে করছিলাম। আর এমনি রেডিও আমার হয়ে গেছে, আর কিছু বাকি ছিল না।
আর নিজে নিজে যেটুকু যেমন পেরেছি আর কি রেডি হয়েছি। আর তোমরা জানিও কেমন হয়। আর এদিকে দেখো ফার্স্টে না এটা একটা কিছু নিয়ম থাকে হয়তো, যে মানে প্রদীপ আর নোড়া কিছু এরকম ঢাকা দিয়ে রাখে, যে কোনো একটা তুলতে হয়। দিয়ে কিছু নোড়া তুললে ছেলে হয় আর মেয়ে, কিছু বলে প্রদীপ তুললে মেয়ে হয়। কিন্তু এইগুলো জাস্ট একটা মানে হাসির একটা আর কি খেলা, এগুলো তো সত্যি হয় না, যা হওয়া সে তো আগে দিয়েই ঠিক থাকে। এটা জাস্ট আর কি মজার মতো একটা খেলা। তারপর পাশে একটা থালার মধ্যে পায়েস, কিছু পায়েস না পিঠে কি একটা দিয়েছিল, বলেছিল তুলে দেখতে যে ফেটেছে কি না, তো ওইটা দেখেছিলাম, ওইটার ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো, আর নিচে বসে যেহেতু খাই না, আর শাড়ি পরে তার মধ্যে নিচে বসতে যা কষ্ট হচ্ছিলো, আমি যাভাবে বসেছি ওইটা তোমাদের সাথে শেয়ার করিনি, ওইটা কেটে দিয়েছি। আর এইদিকে দেখো একটা কথা তোমাদেরকে বলি, যে থালাটা দেখছো না, মাটির থালাটা, ওটা এত সুন্দর ডিজাইন করে আমার এক বোন মানে আমার মাসির মেয়ে পাঠিয়েছে, কিন্তু দুঃখের বিষয় ওই আসতে পারলো না। তো ওর ছেলে দুদিন আগে না মাথাটা ফেটে গেছে, দিয়ে বাচ্চা ছেলে এখন কী করে ওরম নিয়ে আসবে, তাই আসতে পারেনি। দিয়ে আমার মাসিকে দিয়ে থালাটা বাটিগুলো সব পাঠিয়ে দিয়েছে। খুব সুন্দর ডিজাইন করেছিল থালা বাটি, মানে গ্লাসের মধ্যে ও নিজেই কালার করে ডিজাইন করেছিল। আর এদিকে দেখো আমি বসে পড়েছি, এখনও সাজানো হয়নি, আসলে দেরি হয়ে যাচ্ছিলো বলে আমাকে বলেছে তুই আগে বস, তারপরে মানে ওরা তারপরে সাজিয়ে দিচ্ছিল। আর এরা দুজনও জানো তো আগে দিয়ে আসতে পারেনি, কারণ ওদের না এক্সাম চলছিল, দিয়ে এক্সাম দিয়ে এসেই খালি স্কুল ড্রেসটা চেঞ্জ করেই সঙ্গে সঙ্গে চলে এসছে, এইমাত্রই ওরা স্কুল দিয়ে এলো। এরপর সবাই এক এক করে মানে আশীর্বাদ করছিল আর কি ধান দুব্বো দিয়ে। আর আমাকে এত কিছু সাজিয়ে দিয়েছে, আমি এর হাফও খেতে পারিনি, মানে হাফেরও হাফ মনে হয় খেয়ে বাদ বাকি সব মানে, আর এটা তো কেউ খেতে পারবে না বলে কিছু একটা নিয়ম আছে যে মানে অন্য কাউকে দেওয়া যায় না, বাচ্চারা যেটুকু খাবে সেইটুকুই। আমি বাদ বাকি সব ওই পুকুর জলে ফেলে দিয়ে আসতে হয়েছিল। আর এখানটা দেখো আমি না রেগে গেছিলাম, কারণ এখানে সবাই বলছিল যে আমার হাজব্যান্ড নাকি আশীর্বাদ করতে পারবে না, কারণ ছেলে যেহেতু, তাই জন্য আমি রেগে গেছিলাম। কেন? কারণ আমি মনে করি যে আমার সন্তানের পৃথিবীতে মানে সবথেকে বেশি যদি কেউ ভালো চায় সেটা হচ্ছে আমার মানে হাজব্যান্ড। অন্য কেউ সবাই ভালো চায়, কিন্তু ওর থেকে বেশি কেউ ভালো চায় না, বা ওর থেকে বেশি হয়তো আমার সন্তানের জন্য কেউ খুশি না, মানে ও সব থেকে বেশি খুশি, আমি এটা মনে করি। আর এতদিন আমাকে যত্ন তো ওই সব থেকে বেশি করেছে, তাই আমি মনে করি না যে ওর আশীর্বাদে আমার কোনো খারাপ হবে বা আমার সন্তানের কোনো খারাপ হবে। তাই আমি ওকে রীতিমতো জোর করেই আশীর্বাদটা করিয়েছিলাম। হয়তো যারা যারা বারণ করেছিল তাদের হয়তো পছন্দ হয়নি জিনিসটা, কিন্তু না হলেও কিছু করার নেই, কারণ আমার মনে হয়েছিল ওইটাই করাটা আমার ঠিক, তাই আমি ওইটাই করেছিলাম। আর যেহেতু আমার বাপের বাড়ি অনেকটাই দূরে, তাই আমি বাপের বাড়ি যেতে পারিনি। আজ আর 7 মাস হয়ে গেল আমি বাপের বাড়ি যেতে পারিনি। তাই এই 7 মাসে আমি কি খাবো, কি করব, কীভাবে চলবো, প্রতিটা যত্ন আমাকে আমার হাজব্যান্ড ছাড়া কেউ করেনি। তাই সেক্ষেত্রে আমি তাকে এই অনুষ্ঠান থেকে কী করে দূরে সরিয়ে রাখি, আমি প্রয়োজন মনে করি না। আর এইটা হচ্ছে একটা কুসংস্কার, আর কিছুই না।
আর দেখো অনুষ্ঠানটা শেষ হওয়ার পর না আমি চলে গেছিলাম একটু দোকানে, ওইটা আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, কিন্তু এই যে মান্তাসাটা আমার হাজব্যান্ড আমাকে সাধে গিফট করেছে, তাই তোমাদের সাথে ফটোটা আর কি শেয়ার করলাম। আসলে যখন গেছি না দুপুরবেলা এত রোদ ছিল আর মানে ভিডিও করার কথা মনে ছিল না, দিয়ে এসে তারপর তোমাদের সাথে ছবিটা জাস্ট শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে পরের দিনের ক্লিপ, কারণ আগের দিন আর ভিডিও কন্টিনিউ করিনি, দিয়ে ভাবলাম এটা ভিডিওটার সাথে অ্যাড করে দিই। আর এইদিকে দেখো অনেকে চলে এসছে, আর হাফ উপরে সবাই খেতেও চলে গেছে অনেকে। আর আমি এদিকে রেডি হয়ে বসেছিলাম, আমি আর বেশি উপর নিচ করিনি, দিয়ে আমি এক জায়গাতেই বসেছিলাম। আর এদিকে রেডি হয়ে গেছিলাম বলে আমার মাকে আর বোনকে একটু ভিডিও কলিং করে দেখাচ্ছিলাম, কারণ ওরা তো আসেনি, কারণ অনেকটা দূর তো, আর বারবার আসা তো সম্ভব না, তাই ওরা পরেই একবারে আসবে, তো ওই জন্য ভিডিও কলিং করে দেখাচ্ছিলাম যে কেমন রেডি হয়েছি সেটা। আর আমার আজকের মেকআপটা কেমন হয়েছে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছিল আজকের মেকআপটা। আর যা গরম ছিল, মানে প্রচণ্ড গরম ছিল সেদিনকে। আর এদিকে দেখো মানে সবার প্রায় খাওয়া হয়ে গেছিলো, দিয়ে এখন লাস্টে আমরা সবাই বসেছি, আর এরপর আবার কয়েকজন বাকি আছে তারা বসবে। আর আমাকে সবাই জোর করে বসিয়ে দিয়েছে, আমি বসতে চাইছিলাম না, কিন্তু সেহেতু 3:30 বেজে গেছিলো, দিয়ে ওই জন্য আমাকে সবাই জোর করেই বসিয়ে দিয়েছিলো যে না আর এত লেট করতে হবে না। আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার পর একটু ছাদে চলে গেছিলাম রিলস আর ফটো তোলার জন্য, দিয়ে ভাবলাম যে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, টাটা।